যে প্রশাসন, আপনি জানেন না এরা কারা, এরা যদি একবার ধরে তাহলে আপনি কিন্তু ছুট পাবেন না। আপনি যেই মসনদে বসে আছেন, আপনারা কিন্তু ভুলে যাবেন না যে এরা কারা, এরা যদি একবার ধরে আপনি কিন্তু। আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনারা তাদের নলেজে দেন, অতি সত্বর আমাদের সাথে বসে এরা ফয়সলা করার জন্য আমি তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। এই জন্য আমি আর বেশি কিছু কথা বলবো না। আপনি এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
নাম্বার প্লেট দেওয়ার দাবিতে যে এক দফার দাবি তৈরি হয়েছে, সেই দাবি প্রতিষ্ঠিত লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই আলোচনায় সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন রাজবাড়ী জেলার অটো মালিক চালক ঐক্য পরিষদের সভাপতি, কার্যকরী সভাপতি, সাধারণ সম্পাদক সহ অটোর বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন। আমার রাজবাড়ী জেলা আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, আজকের এই সাংবাদিক সম্মেলনের প্রধান অতিথি আমাদের শ্রমিক নেতা মোহাম্মদ আব্দুল গফুর মন্ডল আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। হকার্স ইউনিয়নের সভাপতি আব্দুল সত্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি, সাবেক সভাপতি আব্দুল মজিদ মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজবাড়ী সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন 2284-র সাবেক প্রচার সম্পাদক আব্দুল সালাম এবং সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত রাজবাড়ী জেলার প্রাইমারির সমস্ত প্রেস মিডিয়ার এবং সাংবাদিকবৃন্দ সকলকে আমার জেলা শ্রমিক দলের পক্ষ থেকে এবং অটো শ্রমিকের আজকের এই এক দফা দাবির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথীরা রয়েছে এবং তারা আমাদের যে 5 আগস্টের পরে প্রশাসক এবং জেলা প্রশাসক সমবায় আমাদের একটি আলোচনা হয়েছিল, তাদের যে কাছে আমাদের দাবি ছিল যে এই এককালীন বাৎসরিক টাকা নিয়ে এসে আমাদের নাম্বার প্লেট দেওয়া, সেখানে আমাদেরকে আশ্বস্ত করেছিল এবং আমাদেরকে আশ্বস্ত করার মধ্যে দিয়ে আমাদের এই দাবি প্রতিষ্ঠিত করার জন্য তারা আমাদের সার্বিক সহযোগিতা করে এই দাবি যাতে প্রতিষ্ঠিত হয়, এই নাম্বার প্লেট যাতে দেওয়া যায় সেই ব্যাপারে কার্যকরী ভূমিকা এবং পদক্ষেপ তারা গ্রহণ করবেন। কিন্তু আমরা যে লক্ষ্য করছি যে আজকে জেলার পৌর প্রশাসক মহোদয় আজকে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ এবং কিছু সুবিধাবাদী লোকের স্বার্থ চিন্তা ভাবনা করে আজকে বৃহৎ অসহায় দরিদ্র এবং নানান রকম ভাবে যারা কিস্তির মাধ্যমে এবং নানান রকম ভাবে জমি জমা বিক্রি করে আজকে গাড়ি ক্রয় করে যে পরিশ্রম করে যে গাড়িগুলি আজকে তারা রাস্তায় চলাফেরা করছে, তাদেরকে যে আয়, সে আয় দিয়ে তাদের সংসার পরিজন নিয়ে এসে তাদের চলা খুবই দুরূহ হয়ে পড়েছে। সেই কারণে আমরা এই গাড়ি চালানোর মধ্যে দিয়ে আমরা দেখেছি শুধু পরিবার পরিজন নিয়ে অসুবিধার ভিতরে থাকে না, এবং এই গাড়ি চালানোর জন্য এই বড় পার্কিং থাকার জন্য আজকে রাস্তায় সকালবেলায় একটা অসুস্থ রোগী যখন অটোতে করে সদর হাসপাতালে নেওয়া হয়, তার রাস্তায় ব্যারিকেড দিয়ে এসে তার পার্কিং চার্জের জন্য তাকে ওখানে দাঁড় করা রাখা হয় এবং তাকে ওই টাকা দিতে বাধ্য করা হয়। টাকা যদি না দেয় তার প্রতি অসৎ আচরণ করা হয় এবং পরিবার এমন অবস্থা হয়েছে তার গায়ে হাত তোলা হয়েছে। যে সময় আজকে এখানে যে সময়টা ব্যয় হয়, যেভাবে আজকে পরিস্থিতির শিকার হয়, সেখানে একটা মনুষ্য রোগী ওই টাইমে আরো মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, মৃত্যু শয্যায় চলে যেতে পারে। সেই কারণে আমরা আমাদের এই রাজবাড়ী জেলার সকল বেসিক ট্রেড ইউনিয়ন এবং সমস্ত পেশাজীবী শ্রমিক শ্রেণীর মানুষ আমরা মনে করি এই দাবিকে সবার সর্বজনীন দাবি হিসাবে আমরা এটাকে গ্রহণ করেছি। আমরা গতকালকে সকল পেশার শ্রমিকদের নিয়ে আমরা একটি সমন্বয় মিটিং করেছি, সেখানে সকলে সম্মতি হয়েছে এই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে থেকে এবং প্রশাসনের সাথে একটি সৎ একটি আলোচনার মাধ্যমে সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে এই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সেই সেই করার ক্ষেত্রে সকলকে সহযোগিতা করবে এই মর্মে আমরা একত্রিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই কারণে আজকের এই দাবি শুধু আমাদের অটোওয়ালাদের নয়, এই দাবি আজকে আমাদের এই কোন বেসিক ট্রেড ইউনিয়নের না, এই দাবি সাধারণ মানুষের, এই দাবি রাজবাড়ী শহরের মানুষের, এই দাবি আজকে সর্বজনীন দাবি হিসাবে পরিণত হয়েছে। সেই কারণে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন, আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি লিখিতভাবে আমি আজকে এই।